অনেকদিন পর আবার ভিডিও দিচ্ছি, কিন্তু মনে এক ফোঁটাও শান্তি নেই, কারণ আমার মেয়েটা হঠাৎ করেই ডাল দিয়ে পড়ে গেছে। মানে ডাল রান্না করে ঘরে নিয়ে যাচ্ছিলাম, সে দৌড় দিয়ে আইসা একদম ধাক্কা মারলো, তার উপরে পড়ে গেছে। তো তার জন্য সবাই দোয়া করবেন। মনে অনেক কষ্ট, কিন্তু তারপরেও ভিডিও যেহেতু দিতে হচ্ছে সেজন্য ভিডিও করা। তো এইটা আমার ভাইয়ের ভিডিও অনেক দিন আগে করা ছিল, যেহেতু আমি একটু রাশের মধ্যে আছি তো এই জন্যে আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তাই আজকেই দিলাম। তো এইখানে আমার ভাইয়ের সন্ধ্যা কোটার ভিডিওটা আজকে আমি আপনাদের কাছে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা আমার ভাইয়ের সন্ধ্যা কোটার দিন। সন্ধ্যা কোটায় আমরা ঘরেই আয়োজন করেছিলাম, জাস্ট নিজেরা নিজেরা। তো এখানেই যে দেখতেই পাচ্ছেন, প্রথমে আমার মা, খালা সবাই মিলে শুরু করেছিল সন্ধ্যা কোটার সে কুটনি যেটাকে বলা হয়, মানে হলুদ কোটা। তো এখানে আছে আমার ননাসের ছেলের বউ, আমার ছোট ভাইয়ের বউ, আর আছে আমার মামি। তো এখানে সবাইকে দেখতে পাবেন। এই যে আমার বাচ্চাটা, মানে আমার বাচ্চাটা খুব হাসি খুশি ছিল। বাচ্চাটা হঠাৎ করে অ্যাক্সিডেন্ট বলে যা কই আসে না, কিন্তু এই ভিডিওটা দেখতে দেখতে বা করতে করতে আমার খুব কষ্ট হচ্ছিল। তো যাই হোক, এখানে আমি ছিলাম, আমার দেবরের বউ ছিল, আমার বাচ্চা ছিল। তো অনেকেই মিলে সবাই, যেহেতু ঘরোয়া প্রোগ্রাম আর বেশি মানুষ এখানে বাইরের কেউই ছিল না, শুধু নিজেরা নিজেরা, মানে ডিটেলসে বলতে পারছি না, জাস্ট আপনাদের কাছে ভিডিওটা নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হলো জানাবেন অবশ্যই কমেন্টে। আর বিশেষ করে আমার মেয়েটা যেহেতু এখানে ভিডিওটাতে আছে, তাই আপনাদের কাছে ভিডিওটা দেখালাম। এখানে আমার বড় মামা, আমার খালু বাবা, এই যে খালামণিকে দেখা যাচ্ছে, সবাই এখানে আছে। যেহেতু সন্ধ্যা কোটা, বড় কোনো আয়োজন ছিল না, ছোটোখাটো আয়োজন। আর এখানে হলুদ কোটা, সন্ধ্যা কোটা এটাই হয়, এই বেশি কিছু হয় না। এই যে লাল ওড়না পরা এনাকে দেখছেন, ইনি হলো আমাদের রূপালীর মা, যিনি আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে আজকে আমাদের প্রায় 40 বছর ধরে আমাদের বাসায় আছে। আমরা ছোট থেকে বড় হচ্ছি তার হাতে, সবাইকে আমাদের বিয়ে শাদী সব কিছুতে আমাদের ইনি আছেন। তো সবার জন্য দোয়া করবেন। কেমন হলো ভিডিওটা জানাবেন। এই যে আমার বাচ্চাটা আবারও দুষ্টু, মানে দুষ্টুমিতে সবার আগে থাকে। সে খুব চঞ্চল মানুষ, সে চুপ করে বসে থাকতে পারে না। তো এই জন্যই হয়তো আল্লাহ ওকে একটু কষ্টই দিয়েছে। সবাই দোয়া করবেন, ফিয়ামানিল্লাহ বলবেন যেন খুব তাড়াতাড়ি তার কষ্টটা লাঘব হয়।
সে একা একা এখানে সন্ধ্যা কোটা করছিল। জানি না, মানে আজকে আমার ভিডিওটা হয়তো কারো কাছে খুব খারাপ লাগতে পারে, কিন্তু আমার ভিডিওটা শুধুমাত্র আমার বাচ্চার জন্য করা এবং অনেকদিন যেহেতু ভিডিও দেওয়া হয় না, এই ভিডিওটা দেখতে দেখতে চিন্তা করলাম ভিডিওটা দিয়ে দিই। কেমন লাগলো জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আর আমার বাচ্চার জন্য দোয়া করে যাবেন। ধন্যবাদ সবাইকে।